SIR এর নামে বিরোধী দলের কর্মী ও সমর্থকদের বাংলাদেশি ও রোহিঙ্গা তকমা দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ এনে প্রতিবাদে 2 ঘন্টা গণঅবস্থানে শামিল হয় প্রদেশ তৃণমূল কংগ্রেস। বুধবার সার্কিট হাউসের গান্ধী মূর্তির সামনে অবস্থান করতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। প্রতিবাদকারীরা পুলিশের বাধা উপেক্ষা করে রাস্তা অবরোধ করেন। পরিস্থিতি কিছুক্ষণ উত্তপ্ত হয়, পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে।
আপনারা সবাই লক্ষ্য করছেন যে বিগত কিছুদিন ধরে ত্রিপুরা রাজ্যের জাতীয় নির্বাচন কমিশনার এখনো পর্যন্ত ত্রিপুরাতে SIR চালু হয়েছে বলে কোনো রকম নোটিফিকেশন দেয়নি। কিন্তু ত্রিপুরা রাজ্যের বিজেপির দালাল কিছু বিএলওরা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে গিয়ে তারা যারা বিরোধী দলের কর্মী সমর্থক তাদেরকে ভয় দেখাচ্ছে যে তোমরা জন্মের নথি দাও, কাউকে গিয়ে বলছে 2002-এ ভোটার লিস্টে তোমাদের নাম নেই, তোমরা বাংলাদেশি, তোমরা এখান থেকে ত্রিপুরা থেকে পালাও। এই সমস্ত দাবিতে আমরা আজকে গান্ধী মূর্তির পাদদেশে 2 ঘন্টা গণ অবস্থানে ডাক দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে আমরা লক্ষ্য করছি, আমরা যখন মিছিল করে আসছিলাম গান্ধী মূর্তির ঠিক সামনেই, তখন পুলিশ প্রশাসনের একাংশ আধিকারিকরা তারা তৃণমূল কংগ্রেসের মিছিলকে আটকে দিয়েছে। তাদের একটাই দাবি যে তৃণমূল কংগ্রেস আন্দোলন করা যাবে না।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।